আমরা জানি সিঙ্গুরে আবার আন্দোলন হয়েছে। সিঙ্গুরে আন্দোলন হওয়ার কারণ কি? হ্যাঁ বন্ধুরা, সিঙ্গুরে আন্দোলন হওয়ার কারণ Singur লোকাল। সিদ্ধান্ত নেওয়া হবে শীঘ্রই। রেল কর্তৃপক্ষের আশ্বাসের পর বন্ধ হচ্ছে সেই প্রতিবাদ আন্দোলন। বিস্তারিত জানাবো, দেখছেন Santra News Bangla. অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন Santra News Bangla. রেল কর্তৃপক্ষের সাময়িক আশ্বাসের পর বন্ধ রাখা হলো সিঙ্গুরবাসীর প্রতিবাদ আন্দোলন। পূর্ব রেলের ডিআরএম জানিয়েছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। উল্লেখ্য, বুধবার সকালে আন্দোলনের জেরে আটকে যায় Singur আন্দোলন লোকাল। বিক্ষোভের জেরে তারকেশ্বর দিকে রওনা দিতে পারেনি ট্রেনটি। বাধ্য হয়ে Singur থেকে ঘুরে আবার হাওড়া ফিরে যেতে হয় ট্রেনটিকে। তবে এদিন কোনো প্রতিবাদ বিক্ষোভ ছিল না। রেল কর্তৃপক্ষের আশ্বাসে স্বাভাবিক হয় পরিষেবা। বৃহস্পতিবার পূর্ব রেলের ঘোষিত সময়সূচি অনুযায়ী আপ হাওড়া তারকেশ্বর লোকাল ট্রেনটি Singur স্টেশন ছেড়ে রওনা দেয় তারকেশ্বরের দিকে। ট্রেনটিকে আটকে বছরের প্রথম দিনই বিক্ষোভ ও প্রতিবাদে সামিল হয়েছিলেন বিধায়ক করবী মান্না সহ মন্ত্রী Becharam manna, সিঙ্গুরের এবং অসংখ্য মানুষেরা। আমরা অনেকেই হয়তো জানি দিন Singur স্টেশন চত্বরে ছিল ব্যাপক পুলিশি নিরাপত্তা ব্যবস্থা। তবে কোনো প্রকার বাধা ছাড়াই ট্রেনটি Singur স্টেশন ছেড়ে রওনা দেয় তারকেশ্বরের উদ্দেশ্যে। রাজ্যের মন্ত্রী Becharam manna জানান, আমরা ডিআরএমকে স্মারকলিপি দিয়েছি। তিনি বলেছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। সেই আশ্বাসে আপাতত আমরা আন্দোলন স্থগিত রেখেছি। রেল পরবর্তী পদক্ষেপ দেখার পর আমরা পুনরায় সিদ্ধান্ত নেব, প্রয়োজনে বৃহত্তর আন্দোলনে যাওয়া হবে, এই বলে জানিয়েছেন তিনি। Singur রেল স্টেশন নিত্যদিন বহুযাত্রীর ভিড় হয়, আমরা সেটা জানি। আর সেই কারণে Singur থেকে এই ট্রেনটা চালানো খুবই জরুরি। সেই কথা ভেবেই তৎকালীন রেলমন্ত্রী Mamta Banerjee এই ট্রেনটি চালু করেছিলেন। বেচারাম মান্নার অভিযোগ, ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক অভিসন্ধির আর সিঙ্গুরের ইতিহাসকে মুছে দেওয়ার জন্য এই ট্রেন তুলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল।